উমাইর ইবনে আবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বদর যুদ্ধের এক ষোলো বছর কিশোর বীরের নাম। পিতা আবু ওয়াক্কাস, মাতা হামনা বিন্তু সুফিয়ান। ইরান বিজয়ী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলার সহোদর ছোট ভাই। উমাইরের বড় ভাই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা ইসলামের সূচনা পূর্বে ইসলাম গ্রহণ করেছিলেন। তখন উমাইরের বয়স যদিও কম, তথাপি তিনি বড় ভাইয়ের পথ অনুসরণ করেছিলেন। মাত্র চোদ্দ বছর বয়সে হিজরত করে মদিনায় পৌঁছান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার আব্দুল আসহাল গোত্রের সর্দার সাদ ইবনে মুয়াজের ছোট ভাই আমর ইবনে মুয়াজের সাথে তার দ্বীনি ভ্রাতৃত্ব সম্পর্ক প্রতিষ্ঠা করে দিয়েছিলেন। তারা দুজনেই তখন প্রায় সমবয়সী ছিলেন। হিজরি দ্বিতীয় সনে বদর যুদ্ধের প্রস্তুতি চলছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈনিক নির্বাচন করছিলেন। উমায়ের ও সমাবেশে হাজির হয়েছেন। তার ভাই সাদ ইবনে আবি ওয়াক্কাস দেখলেন উমায়র তার দৃষ্টি এড়িয়ে অস্থির হয়ে এদিক ওদিক ছুটাছুটি করছিলেন। তিনি ডেকে জিজ্ঞেস করলেন, উমায়ের, কি হয়েছে তোমার? তিনি জবাব দিলেন, ভাই, আমিও যুদ্ধে শরিক হতে চাই। হতে পারে আল্লাহ আমাকে শাহাদাত দান করবেন, কিন্তু আমার ভয় হচ্ছে আমাকে ছোট মনে করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরিয়ে না দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন সকলে একের পর এক হাজির হলেন, তখন উমাইরের আশঙ্কা সত্যে পরিণত হলো। তিনি উমাইরের বয়সের দিকে লক্ষ্য করে বললেন, তুমি ফিরে যাও। এই কথা শুনে উমায়র কান্নায় ভেঙে পড়লেন। তার কান্না ও জিহাদের আগ্রহ ও শাহাদাতের তীব্র বাসনা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুগ্ধ হলেন। উমায়র যুদ্ধে শরীক হওয়ার অনুমতি পেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে তার তরবারিটি ঝুলিয়ে দেন। উমায়র রাদিয়াল্লাহু তাআলা তখন ষোলো বছরের এক কিশোর, ভালো মতো অস্ত্র শস্ত্র ধরতে জানতেন না। তার বড় ভাই তরবারি ধরা শিখিয়ে দিলেন। শাহাদাতের প্রবল আবেগ উৎসাহে তিনি কাফেরদের বাহু ভেদ করে ভিতরে ঢুকে গেলেন এবং দীর্ঘক্ষণ চরম বীরত্বের সাথে লড়লেন। এই অবস্থায় আমর ইবনে আব্দে উদ্দের ওসির প্রচণ্ড আঘাত তার শাহাদাতের বাসনা পূর্ণ করে দেয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাত্র ষোলো বছর বয়সে তিনি শাহাদাত বরণ করেন।
খন্দকের যুদ্ধে আলী রাদিয়াল্লাহু তাআলা ঘাতক আমর ইবনে আব্বাস উদকে হত্যা করেন।